এইচএসসি পঁচিশের পরীক্ষা তো প্রায় শেষ, আর আপনার এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরপরই সবার আগের যে অ্যাডমিশন পরীক্ষাটা হবে সেটা হচ্ছে বিইউপি পরীক্ষা। এখন বিইউপির যে প্রস্তুতি, এর ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে আপনার বিইউপির F A double S F triple S এর প্রিপারেশন খুব কাছাকাছি হলেও এফবিএস এর প্রিপারেশন পুরোপুরি আলাদা। আর কেউ যদি F A double S, F triple S এবং এফবিএস এর প্রিপারেশন একসাথে নিতে চায়, তার সমস্যাটা হয় যে সে আসলে বুঝে না কিভাবে কম সময় এই সবগুলো প্রিপারেশন একসাথে নেওয়া যাবে। কারণ আমরা সবাই জানি আপনার এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার মাত্র আড়াই থেকে তিন মাসের ভিতরে বিইউপি পরীক্ষা হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই তিনটা প্রিপারেশন আমরা একসাথে নিতে পারি কোয়েশ্চেন বুঝে। তো চলেন ভিডিওটা শুরু করি। আচ্ছা, সবার আগে আমরা দেখবো হচ্ছে এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন। তো এই দুই ইউনিটেই আসলে আমাদের ইংলিশে থাকবে ফর্টি মার্কস, জিকেতে ফর্টি মার্কস, বাংলাতে বিশ মার্ক। এই জিকে আসলে ইংলিশ ভার্সনে থাকবে। ওকে, তার ভিতরে ইংলিশে যদি আমরা ষোলো পাই তাহলে আমাদের আসলে পাশ হয়েছে এটা ধরে নেওয়া হবে, আদারওয়াইজ আমাদের খাতাটা কিন্তু দেখা হবে না। আর সময় পাবেন হচ্ছে আপনি এক ঘন্টা এই টোটাল একশো মার্কের জন্য, ঠিক আছে। তো এমসিকিউতে যা পাবেন তাকে ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। তারপরে আপনার জিপিতে যে মার্কস গুলা সেগুলোকে ফর্টি ফাইভ পার্সেন্টে, আর এভাবে হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট, পয়েন্ট ফাইভ হচ্ছে নেগেটিভ, যে আমাদের নেগেটিভ মার্কিংটা ওটা, ঠিক আছে। এই গেল হচ্ছে আমাদের এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর কোয়েশ্চেন প্যাটার্ন। আচ্ছা, এখন হচ্ছে বিইউপি এফবিএস এর কোয়েশ্চেন প্যাটার্ন। তো এখানে ম্যাথে হচ্ছে ফর্টি মার্কস, ইংলিশ হচ্ছে পঁচিশ মার্ক, যার ভিতরে দশ পেলে আমরা পাস করব, জিকেতে দশ মার্ক। ওকে, টোটালি হচ্ছে পঁচাত্তর মার্কস, সময় হয় আগের মতোই এক ঘন্টায়, ঠিক আছে। আর এখানেও আগের মতোই ফিফটি ফাইভ পার্সেন্ট কনভার্ট করা হবে এমসিকিউ যে মার্কস যা পাবেন তাকে, এবং আপনার এসএসসি এবং এইচএসসি যে মার্কস সেগুলোকে ফর্টি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে, টোটাল এই একশো, নেগেটিভ মার্কিং পয়েন্ট ফাইভ। আচ্ছা, এখন আসা হচ্ছে আমাদের F A double S F triple S এর বাংলার কি কি টপিক আসলে জানা দরকার। তো শুধুমাত্র কিন্তু এই দুইটা ইউনিটে বাংলা আছে, আর কোনো ইউনিটে বাংলা নেই। এবং আমাদের বাংলার জন্য ব্যাকরণের এই সবগুলো টপিক দেখতে হবে, এখানে যা যা আছে। ইভেন আমাদের মুখস্থ পাঠ থেকে এই যে প্রথম সাতটা টপিক দেখতে হবে, আর প্রথম পত্রের এই টপিকগুলো দেখতে হবে। সাহিত্য আসে খুবই কম, তবে একবারে আসে না যে তা না। এখন আমাদের সমস্যা হচ্ছে আমাদের যে F A double S unit, okay, এই যে এফ এ ডাবল এস কিন্তু আসলে প্রথম পত্র থেকে খুব ভালোই কোয়েশ্চেন হয়, এটা শুধু বাংলা না ইংলিশের ক্ষেত্রেও সেম কথাই। এই জন্য আমরা যদি F A double S target করে থাকি, আমাদের কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র খুব ভালোভাবে ব্যালেন্স করে আগাতে হবে। এবং যদি মনে করেন শুধু এফ ট্রিপল এস দিবেন তাহলে কম পড়তে পারেন, তবে না আসে মানে আসেই না এমন না আসলে। তো এই জন্যই আমার সাজেশন হচ্ছে দুইটা পত্রই আমাদের খুব ভালো করে পড়ে শেষ করা। এখন কেউ যদি চান যে প্রথম পত্র তারপর মুখস্থ পাঠ ব্যাকরণ একসাথে থাকবে, তাহলে এমন একটা বই শুধু আমাদেরই আছে, সেটা হচ্ছে CampusX Bangla, যেখানে প্রথম পত্র সাহিত্য তারপরে বাংলার যে ব্যাকরণ পাঠ এবং বিচরণ সবকিছু একটা বইয়ের আন্ডারে আছে। তার মানে আপনার বিভিন্ন বই খুঁজে খুঁজে একসাথে কালেক্ট করে বুঝে বুঝে পড়তে হবে না। এই বইটা নেন, সিরিয়ালি পড়ে শেষ করে দেন, আপনার বিবি প্রিপারেশন শেষ, ইভেন অন্য সব ইউনিভার্সিটি আপনার কাভার হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে F A double F ইংলিশের কোয়েশ্চেনটা কেমন হবে। তো মোটামুটি আসলে এই দুইটা ইউনিটের ইংলিশটা ইজি বলা যায় আসলে। তো এখানে আমাদের কোন কোন টপিকগুলো পড়তে হবে গ্রামার থেকে, এই যে প্রথমে আমি আটটা টপিক দিচ্ছি দেখেন, এগুলোর বাইরে আসলে গ্রামারের কোশ্চেন আসার কোনো উপায় নাই। ওকে, এই জাস্ট এই আটটা টপিকই, এবং মুখস্থ পার্টের থেকে এই টপিকগুলো পড়তে হবে। এবং এখানে খেয়াল করার বিষয় হচ্ছে দেখেন এখানে কিন্তু আমি লিটারেচার এবং ইংলিশ যে ফার্স্ট পেপার এটা লিখে দিয়েছি। ওই যে একটু আগে বললাম যে F A double S A আপনার খুব ভালোই কোশ্চেন হয় প্রথম পত্র থেকে, সেটা বাংলা হোক এবং ইংলিশে হোক। তার মানে আপনি যদি F A double S F triple S দেন তাহলে আপনার কি করা, আপনার হচ্ছে ব্যাকরণ খুব ভালোভাবে পড়তে হবে, মানে আমাদের যে গ্রামার ওটা খুব ভালো করে পড়তে হবে এবং প্রথম পত্রটাও খুব ভালো করে ফোকাস করতে হবে। প্রথম পত্র পড়বেন না, আপনার কোনোভাবে চান্স পাওয়া সম্ভব না, ঠিক আছে। আর এরপর তো মুখস্থ পাঠ আছে। তো এই সবগুলো টপিক মিলে কি কি কোশ্চেন হয়, এই যে দেখেন এখানে আমি কোশ্চেন গুলো লিখে দিয়েছি, আসলে এই কোশ্চেন গুলোই হবে আমাদের। তো এখন আপনার আগের মতোই কথা, যে আপনি চিন্তা করেন যে আপনার গ্রামার লাগবে, আপনার ফার্স্ট পেপার লাগবে, আপনার লিটারেচার লাগবে, আপনার মেমোরাইজিং পার্টও লাগবে এবং প্রিভিয়াস এর কোশ্চেনও থাকতে হবে এর ভিতরে ভালো মতো প্র্যাকটিস করার জন্য। তো এরকম বই যদি আপনি বাজার থেকে কিনতে চান আপনার মিনিমাম তিনটা বই কিনতে হবে। তবে যদি বলেন যে আমাদের একটা বই সবকিছু দরকার, তাহলে যে আমাদের CampusX English বইটা আছে, যেখানে আসলে ইংলিশ ফার্স্ট পেপার, তারপর লিটারেচারও আছে, ইংলিশ যে গ্রামার ওটাও আছে, আইবি এবং বিইউপি এফবিএস এর জন্য স্পেশাল টপিকগুলো দরকার সেগুলোও ইনক্লুডেড, এবং মেমোরাইজিং পার্টও আছে। তো এর বাইরে আপনার কোনো টপিক লাগবে না, একটা বই কিনেন বিইউপি হচ্ছে, অন্য সব ইউনিভার্সিটিও কভার হচ্ছে। আচ্ছা, এফবিএস এর ইংলিশ খুব বেশি আলাদা অন্য সব ইউনিভার্সিটি থেকে। এর কারণ হচ্ছে এখানে মাত্র পঁচিশ মার্ক, তার ভিতরে দশ পেলে পাস, এটা তো একটা বিষয় আছেই। টপিকগুলা কি দেখেন, একটা প্যাসেজ থাকবে, ওকে, তারপরে থাকবে সিনোনিম অ্যান্টোনিম, তারপর থাকবে analogy, preposition, group verb, sentence correction, sentence completion and pin point error. এখন সমস্যাটা হচ্ছে এই যে টপিকগুলো দেখালাম এই সবগুলা কিন্তু একটু অ্যাডভান্স লেভেলে হয়, ওই যে F A double S, F triple S অথবা ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন দিয়ে কাজ হবে না। এগুলোর জন্য আপনার খুবই হার্ড লেভেলের টপিকগুলো পড়তে হবে। আমি হার্ড লেভেল বলতে বোঝাচ্ছি আপনার জিআরই বিগ বুক এবং হচ্ছে জিমার যে অফিসিয়াল গাইডটা আছে ওখান থেকে কোয়েশ্চেন হয়। তারপরে আপনি যদি বলেন সিনোনিম অ্যান্টোনিমের কথা, এগুলো কিন্তু খুবই অ্যাডভান্সড হয়, খুব কঠিন হয়, ঠিক আছে, আমাদের টেক্সট বুক থেকে কিন্তু আসে না। তো এই জন্যই আসলে এফবিএস এর ইংলিশটা খুব ভালোই কঠিন বলা যায়। এখন এই যে টপিকগুলা, এই টপিকগুলা কিন্তু আপনার যদি বাইরের বই থেকে পড়তে যান আপনার মিনিমাম পাঁচটা বই কিনতে হবে, ঠিক আছে। তো আপনি যদি চান এত বই কেনার দরকার নাই, আবার আপনার সলিউশন সহ সবকিছু থাকবে। তো ওই জিনিসটা আমাদের ইংলিশের জন্য আছে CampusX English বইটা। এখানে আপনার এই যে আইবিএ দেখেন স্পেশাল টপিকগুলো এক জায়গায় আছে, এবং এগুলো পড়ার আগে তো আপনার গ্রামার আগে পড়ে আসতে হবে বেসিক, ওটাও আছে, মেমোরাইজিং পার্টও আছে, সবকিছু আছে। এবং যারা ওই যে F A double S F triple S দিবে ওদের জন্য তো ফার্স্ট পেপার এবং লিটারেচার আগে থেকেই অ্যাড করা আছে এই বইতে। তো ওই বইটা নেন, অন্য কিছু দরকার নাই। আচ্ছা, বিইউপিতে জিকে হয় ইংলিশ ভার্সনে এবং টপিক গুলাও হয় একটু আলাদা। এটা হচ্ছে আমাদের একটা সমস্যা যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টই আসলে বুঝতে পারে না। আচ্ছা, এখানে আমরা বিইউপি এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর জিকে এর বাংলাদেশ পার্টের টপিকগুলো আগে লিখে দিয়েছি। দেখেন এখানে মাত্র দশটা টপিক লেখা হয়েছে এবং আপনি শিওর থাকতে পারেন এই দশটা টপিকের বাইরে আপনার একটা টপিকও বিইউপির জন্য পড়তে হবে না বাংলাদেশ পার্টে যদি আপনি শেষ করতে চান। তো আপনার কাজ হচ্ছে এইখানে যে টপিকগুলোর নাম লেখা আছে ওগুলো স্ক্রিনশট নিয়ে ফেলা।
আচ্ছা, এখন আছে হচ্ছে ইন্টারন্যাশনাল পার্টটা। তো ইন্টারন্যাশনাল পার্টে কি কি, এই যে মাত্র আটটা টপিক আছে এবং এই আটটা টপিক দেখলে কিন্তু আপনার বাইরের কিছু দরকার নাই, খুব বেশি পড়লে সমস্যা, কিন্তু আপনার জানতে হবে কোশ্চেন কোথা থেকে হয়। কোশ্চেন আসলে এই আটটা টপিক এবং বাংলাদেশ পার্টের ওই যে দশটা টপিক, এগুলোই আসলে। আর কিছু আদার্স টপিক আছে, সেগুলা কি আসলে এই যে রিসেন্ট জিকে, তারপরে বিইউপি নিয়ে খুব বেসিক ইনফরমেশন জানা, আইসিটির খুবই basic information, I Q, math, basic science, business, basic business. Okay, এখন এখান থেকে যে আইকিউ এবং ম্যাথ আছে এটার জন্য আসলে খুব বেশি প্রিপারেশনের দরকার না, অনেক ইজি আসে এবং বেসিক আসে, ঠিক আছে। তবে দেখে আসতে হবে, একবারে বাদ দেওয়া পসিবল না আসলে, কারণ এখান থেকে যদি আপনার দুই থেকে তিন মার্কও আসে এটা কিন্তু কম না, এবং আসে কিন্তু প্রত্যেকবারই। তারপরে বেসিক সায়েন্সেরও একটা দুইটা কোয়েশ্চেন চলে আসে, বেসিক বিজনেসও আসে, যেটা আসলে এফবিএস এ বেশি আসে, তবে দেখে আসা কিন্তু ভালো। এখন আপনি চিন্তা করতে পারেন যে এতগুলো টপিক লিখলাম, এখন আপনি কোন বইটা ফলো করবেন? আবার ম্যাক্সিমাম বই কিন্তু বাংলা ভার্সনে। তো আমাদের বিইউপি জিকে যে ইংলিশ ভার্সন বইটা আছে, ওখানে কিন্তু এই যে যতগুলো টপিক বললাম সবকিছু একটা বইয়ের আন্ডারেই আছে। তার মানে আপনার বাজার থেকে দুই তিনটা বই কিনতে হবে না, টপিকগুলো খুঁজে খুঁজে দাগাতে হবে না, আবার ট্রান্সলেট করতে হবে না, এখানে ইংলিশ ভার্সনেই আসছে, বইটা নেবেন, শেষ করে ফেলবেন। খুবই ছোট একটা বই, আপনার প্রিপারেশন বিইউপির জন্য হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আচ্ছা, এফবিএস এর জিকের জন্য কি কি পড়তে হবে? খুবই কম টপিক পড়তে হবে, বুঝে পড়তে হবে। একটা বই নিয়ে সিরিয়ালে পড়ে গেলেন কোনো লাভ হবে না, আপনার জানতে হবে কি দরকার। তো আপনার বিইউপির এফবিএস এর জিকের জন্য আসলে মাত্র এই ছোট ছোট টপিক কিছু লাগবে আপনার, এর বাইরে আসলে কিছুই লাগবে না। ওকে, তো এখানে কি কি আছে দেখেন, ম্যাক্সিমাম টপিক কিন্তু আসলে আসবে রিসেন্ট জিকে থেকে। ওকে, এবং এর বাইরে খুবই বেসিক জিনিসপত্র আসলে, মানে একটা স্টুডেন্ট যদি জিকে পড়ে তার এই টপিকগুলো পড়তে হবে, এমন ব্যাপার আর কি। এই এগারোটার বাইরে অন্য কোনো টপিকে কোয়েশ্চেন আসার কোনো সম্ভাবনা নাই এফবিএস এর জন্য। তো আপনি যদি মনে করেন শুধু এফবিএস দিবেন, তাহলে আগের এই অতগুলো টপিক দেখা দরকার নাই। এই যে দাগানো আছে আমাদের এই বিইউপি জিকে ইংলিশ ভার্সন বইটা নেন, জাস্ট ওই পয়েন্টগুলো দাগান যে এটা এটা দরকার আমার, এই স্লাইডগুলো দেখে, ঠিক আছে, বাস। এর বাইরে কিছু দেখবে না, দরকার নেই, খুব বেশি করে লাভ নেই, যেখান থেকে আসে ওটাই পড়বো। আচ্ছা, এফবিএস এর ম্যাথ যেখানে সবচেয়ে বেশি মার্ক কত? Forty marks. আর ম্যাথ কিন্তু খুব ইজি ম্যাথ না, একটু কঠিনই বলা যায়, আসলে অ্যাডভান্সই বলা যায়। তো এখানে আমি দেখেন আঠারোটা টপিক লিখে দিয়েছি, এই আঠারোটা টপিকের বাইরে আসলে কোয়েশ্চেন আসার কোনো পসিবিলিটি নাই। তো ম্যাথ পারার জন্য আঠারোটা টপিক করতে হবে এবং খুব বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এখন সমস্যা হচ্ছে আপনার ম্যাক্সিমাম বইয়ে ম্যাথগুলা বিভিন্ন জায়গায় আসে, যে প্রিভিয়াস কোয়েশ্চেন গুলা সিরিয়ালি উঠাই দেয়, কোয়েশ্চেন এক জায়গায়, সলিউশন আরেক জায়গায়, এখানে আপনার একটু সমস্যা হয়ে যায়। আবার ওই যে ইজি হার্ড তেমন ভাবে ভাগ করা নাই, কিন্তু আমাদের ক্যাম্পাসেতে যে ম্যাথ বইটা, এখানে আসলে টোটালি বিশটা টপিক আছে এবং প্রত্যেকটা টপিকে ম্যাথ আছে হচ্ছে আসলে পঞ্চাশটা করে। ওকে, তার মানে আপনার পুরো বইয়ে ম্যাথ আছে এক হাজারটা এবং এখানে প্রত্যেকটা টপিককে তিনটা করে level, level one, level two, level three. Level one খুবই ইজি, এটা বাংলা ভার্সন সহ দেওয়া। লেভেল টু শুধুমাত্র ইংলিশ ভার্সন এবং এটা থেকে শুরু আসলে এফবিএস এর প্রিপারেশন। লেভেল থ্রিও এফবিএস এর জন্য এবং আইবি এর জন্য, যেগুলো একটু হার্ড, ঠিক আছে। তো আপনি যদি এই বইটা নেন, আপনি সিরিয়ালে সবগুলো ম্যাথ করে আপনার আপনার সবগুলো সলিউশনে দেওয়া পর পর তো দেখা যাচ্ছে আপনার খুব বেশি হ্যাসেল করতে হবে না। তো আপনার কাজ কি তাহলে আমাদের CampusX যে ম্যাথ বইটা আছে ওটা কালেক্ট করেন, করে এক হাজারটা ম্যাথ সবগুলা সলভ করে ফেলেন। সলিউশন তো দেওয়াই আছে, আপনি আটকাবেন না। তাহলে ম্যাথের জন্য আপনার এর বাইরে আর কিছুই দরকার হবে না। তো এই গেল আমাদের B U P, F A double S, F triple S এবং এফবিএস এর জন্য কোন সাবজেক্টের কোন কোন টপিকগুলো দেখতে হবে বইয়ের সাজেশন সহ। এখন আপনি চিন্তা করতেছেন যে বইগুলো কিভাবে এত কম সময় শেষ করবেন। তো আপনি যদি চান ক্লাস, পরীক্ষা, বই একসাথে পাবেন, আপনাকে ধরে ধরে শেষ করে দিবে, তাহলে এটার জন্য আছে আমাদের বিইউপি ড্রিমার্স ব্যাচ, যেটা আসলে এইচএসসি পঁচিশের জন্য নতুন করে শুরু হচ্ছে। সেকেন্ড টাইম আরও জয়েন করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এই কোর্সে আপনারা কি কি পাবেন? রেগুলার লাইভ ক্লাস পাবেন, ক্লাসগুলো রেকর্ডও থাকবে, উইকলি এবং মান্থলি এক্সাম থাকবে, চারটা বইও গিফট পেয়ে যাবেন। তার মানে এই জাস্ট এই কোর্সটা কিনেন, আপনার বিইউপির জন্য বাইরে আর এক টাকাও ইনভেস্ট করতে হবে না। ক্লাসগুলা, এক্সামগুলা, বইগুলা খুব ভালো করে ফলো করেন, বিইউপি আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো যারা কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও কল করতে পারেন।